আলিস আল ইসলামকে রাডারে রাখবেন কিনা নির্বাচকরা, অর্থাৎ নজরে রাখবেন কিনা নির্বাচকরা। আমি বলছি না যে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে আলিস আল ইসলামকে ডেবিউ করিয়ে দেওয়া সেটা হয়তোবা বেশি সাহসী কোনো একটা ব্যাপার হয়ে যাবে, কিন্তু আলিস আল ইসলামকে নজরে রাখা বা রাডারে রাখার কথা আমি বলছি, সেটাকে সিলেক্টররা রাখবেন কিনা। অতীতে একটা তিক্ত অভিজ্ঞতা আছে, সেটা হচ্ছে তাকে এমার্জিং এশিয়া কাপে নেওয়া হয়েছিল, একটা ম্যাচ খেলানোর পর এর পরবর্তীতে আর ম্যাচ খেলানো হয় নাই। সেটা কেন খেলানো হয় নাই আলিস আল ইসলাম নিজেও আসলে জানেন না তাকে কেন খেলানো হয় নাই। কারণটা হচ্ছে আমাদের দেশে, আমি বলে দিই কারণটা, আমাদের দেশে এরকম একটু আউট অফ বক্স কিংবা একটু আনঅর্থোডক্স ট্যালেন্ট যদি আসে, আনঅর্থোডক্স প্লেয়ার যদি আসে, তাদের উপর আসলে আমাদের ট্রেডিশনাল কোচিং প্যাটার্ন বা কোচিং মেথড খুব বেশি ভরসা করে না, খুব বেশি ট্রাস্ট করে না। তার মধ্যে সিস্টেমের বাইরে থেকে কোনো প্লেয়ার যদি আসেন তাহলে তার উপর তো আসলে আরও করে না। আলিস মূলত ঢাকা লিগের প্লেয়ার, আলিস এইচ লেভেলের প্লেয়ার না, সো তার উপর ইনভেস্টটা আসলে কম করা হয়। আলিস আল ইসলামের আমি যদি লাস্ট ম্যাচটার বোলিং বিশ্লেষণ একটু করি, তাহলে এর আগের দিন যেমনটা আমরা দেখতে পেয়েছিলাম দিনের বেলা তিনি খুব জোরে বোলিং করছিলেন, নাইনটি কেজে বোলিং করছিলেন নিয়মিত। তবে রাতের ম্যাচে তাকে দেখা গেছে একটু আস্তে বোলিং করতে। আপনি অ্যাভারেজ স্পিড যদি দেখেন এইটি টু এইটি থ্রি কেজে বোলিং করছেন। আবার সেকেন্ড স্পেলে যখন বোলিং করতে এসেছেন, যে সময়টা বলটা একটু পুরনো হয়ে গেছে, ওই সময় আবার eighty seven, eighty eight, eighty nine এভাবে বোলিং করেছেন। এর আগের দিনের মতো অত জোরে বোলিং করছিলেন না। এদিন একটু ডিফারেন্ট ওয়েতে আলিসকে বোলিং করতে দেখা গেছে। কেন ডিফারেন্ট ওয়েতে আমি আপনাকে যদি বলি, তাহলে আপনি যদি আলিসের নর্মাল যে বলগুলো তিনি বাইরে বের করে নিয়ে যান, এর আগের দিন তিনি বল বাইরে বের করে নিয়েছেন, সেরকম একটা বলের সঙ্গে এই দিন যে দ্বিতীয় উইকেটটা আলিস আল ইসলাম নিয়েছেন তার একটা ছোট্ট বৈসাদৃশ্য আপনাদের সঙ্গে দেখাতে চাই। বৈসাদৃশ্যটা দেখবেন, এর আগের দিন আলিস আল ইসলাম যে উইকেটটা পেয়েছিলেন সেই জায়গাটায় বলের সিমের রিপ্রেজেন্টেশনটা ব্যাটসম্যানের থার্ড ম্যান বরাবর স্ট্রেইট বা আপরাইট সিমে যাচ্ছে। এদিন হাত থেকে ছাড়ার পর বলের সিমের রিপ্রেজেন্টেশনটা কিন্তু অনেকটা প্রজাপতির নাচনের মতো ওয়েবল ওয়েতে যাচ্ছে। এবং এর আগের দিন যে বিষয়টা ঘটেছিল সেটা হচ্ছে একদম স্ট্রেইট সিমে গিয়ে বলটা পড়েছে, আফটার that বলটা ডিভিয়েট করেছে, একটা লেগ স্পিনিং টার্ন পেয়েছে বলটা, অর্থাৎ টার্ন করে বেরিয়ে গেছে। আর এই দিন যেটা হয়েছে সেটা হচ্ছে বলটা ওয়েবল ওয়েতে গিয়ে পড়েছে আসলে লেদারে। লেদারে পড়ার কারণে বলটা কিন্তু আসলে টার্ন করেনি, বলটা স্কিড করেছে, যে স্কিডে আলিস আল ইসলাম উইকেটটা আদায় করেছেন। এখন দুটো ক্ষেত্রে দুটো ছাড়ার যে মেকানিজমটা সেটা একটু আপনাদেরকে লক্ষ্য করাতে চাই। এর আগের দিন যে বলটা আসলে টার্ন পেয়েছিলেন সেখানে ক্যারাম স্টাইলে তার আঙ্গুল ছিল দুইটা, একটা তার ইন্ডেক্স ফিঙ্গার, একটা তার মিডল ফিঙ্গার। খেয়াল করে দেখবেন তার ইন্ডেক্স এবং মিডল ফিঙ্গার দুইটাই কিন্তু ক্যারাম স্টাইলে ভাঁজ করা অবস্থায় ছিল। এরপরে এই দুটো আঙ্গুল দিয়ে তিনি ফ্লিক করেছেন। আর এই দিন যে বলটা তিনি করেছেন যেটা একটু ওবল ওয়েতে গেছে, যেটা মূলত বলের লেদারে পড়ার কারণে স্কিট করে স্ট্রেট গেছে, টার্ন করে নাই। এই দিন তিনি তার ইন্ডেক্স ফিঙ্গারটা দিয়ে বলটাকে হোল্ড করেছেন, তার মিডল ফিঙ্গারটা সেই জায়গাটায় ভাঁজ করা ক্যারাম স্টাইলে ছিল এবং রিং ফিঙ্গারটা ওই জায়গাটায় সিমের উপর ছিল।
সো এই দিন যে কাজটা করেছেন, মিডল ফিঙ্গার দিয়ে তিনি বলটাকে ফ্লিক করেছেন। এর আগের দিন যেটা ছিল ইন্ডেক্স এবং মিডল ফিঙ্গার দুটা দিয়ে বলকে ফ্লিক করেছেন। বলের সিমের রিপ্রেজেন্টেশনটা ছিল ওভার স্পিন কাইন্ড অফ। এই দিন কিন্তু আলিস আল ইসলাম অনেক বেশি মাত্রায় সাইড স্পিন কাইন্ড অফ নেচারের বোলিং করেছেন। অর্থাৎ বলের সিমটা, যেটা আমি বলছিলাম যে ওভার স্পিন, অর্থাৎ বলটা এইভাবে যাচ্ছে, যেটা আপনারা পর্দায়ও দেখতে পাচ্ছেন যে বলটা এইভাবে গেছে। আর এই দিন যেটা তার রিলিজের সময় খেয়াল করে দেখবেন বলটাকে ধরেছেন কিন্তু সাইড স্পিন ভাবে, অর্থাৎ এইভাবে বলটাকে ধরেছেন। সো এই যে জায়গাটা আলিস আল ইসলামের ভ্যারিয়েশনটা ব্যাটসম্যানের পক্ষে বুঝে ওঠাটা ডিফিকাল্ট। এর আগের দিনের আরেকটা বিষয় যদি আমি বলি যে আসলে যে বলটা বেরিয়ে যাচ্ছে ডান হাতির জন্য, সেটা তো আমি আপনাদেরকে দেখালাম। যে বলগুলো ডান হাতির জন্য ভেতরের দিকে ঢুকেছে সেই বলগুলোর সময় কিন্তু কোনো আঙ্গুল দিয়ে ফ্লিক করেন নাই, মানে কোনো আঙ্গুল এই অবস্থায় ছিল না। ওই দিনের বিষয়টা যদি একটু লক্ষ্য করে দেখেন তাহলে যে বিষয়টা উল্লেখযোগ্য সেটা হচ্ছে তার ইন্ডেক্স ফিঙ্গার এবং থাম, এই দুইটাকে তিনি সবচেয়ে বেশি এমফাসাইজ করেছেন এবং মিডল ফিঙ্গার থেকে শুরু করে তার বাদ বাকি রিং এবং একদম পাঁচ নাম্বার যে ফিঙ্গারটা সেটা কিন্তু বলের লেদারের উপরে, এবং সেই জায়গাটায় তার বল রোল করাটা বা টুইস্ট করাটা হচ্ছে মূলত তার থাম্ব এবং তার ইন্ডেক্স ফিঙ্গার দিয়ে। এবং এই ধরনের বলগুলো আসলে ডানহাতি ব্যাটসম্যানের জন্য ভেতরের দিকে ঢুকে, আর এর আগে আমি আপনাদেরকে দেখালাম যে ডানহাতি ব্যাটসম্যানের জন্য বাইরে বের হয়। আবার আরেকটা ভ্যারিয়েশন তিনি আজকে করেছেন, যে ভ্যারিয়েশনটাতে মূলত আসলে বলটা স্ট্রেইট যায়, অর্থাৎ বলটা সিমে না পড়ে বলটা লেদারে পড়ে স্কিট করে। সো আলিসের মধ্যে এই ভ্যারিয়েশনগুলো আছে। চার ওভার ষোলো রান দিয়ে দুটো উইকেট পেয়েছেন, স্টাম্প করিডোরটা ছাড়েন নাই, বেশ ভালো বোলিং করেছেন, ব্যাটসম্যানকে টাফ টাইম দিয়েছেন। আর সবচেয়ে উল্লেখযোগ্য ব্যাপার আমি যেটা বলবো সেটা হচ্ছে যে আলটিমেটলি এই যে এই দিন তার বোলিং নেচারটা, রাতের ম্যাচে বোলিং করছেন, বোলিং নেচারটা চেঞ্জ করেছেন, একটু আস্তে বল করেছেন। পেস ভ্যারিয়েশনটা which is very important for a bowler, যে পেস ভ্যারিয়েশনটা যখন ব্যাটসম্যানকে ধোকা দেয়, ডিসিভ করে, এটা অনেক বেশি মাত্রায় কার্যকরী ফর আ বোলার। সো সব কিছু মিলিয়ে আমি বলবো যে আমি এটা আমি অবশ্যই বলছি না যে আলিস আল ইসলামকে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে আপনি ডেবিউ করিয়ে দেন, আমি বলছি যে আলিস আল ইসলামকে বাংলাদেশের টি টোয়েন্টি রাডারে রাখাটা অবশ্যই অবশ্যই খুবই জরুরি একটা ব্যাপার। এবং I hope, আমার কাছে আমার এটা তো আমার একটা অনেক বড় মানে অন্যরকম চিন্তার জায়গা বা একটা স্বপ্নের জায়গা যে রিশাদ আলিস দুইজন একসাথে একটা লাইন আপে থাকবেন, মানে এটা এটা একটা ড্রিম লাইন আপ যদি যদি তারা পরিণত হতে পারেন, কার্যকরী হতে পারেন। সেই সাথে মোস্তাফিজুর রহমান তো ওই জায়গাটা আছেন। সো এই বোলিং অ্যাটাক বাংলাদেশের খুব ডেডলি হওয়ারই কথা। So still long way to go. আমার কাছে মনে হয় যে বিপিএলটা আলিস কতটুকু পারফর্ম করতে পারেন আরও, সেটা অবশ্যই দেখার বিষয় থাকবে। এবং আফটার that অবশ্যই ন্যাশনাল সার্কিটে নিয়ে আসাটা খুব গুরুত্বপূর্ণ। কমেন্ট বক্সে আপনাদের মন্তব্য মতামত জানতে।